আজ আমি আপনাদেরকে এমন একটা শক্তির কথা বলবো যা হাজার বছর ধরে তান্ত্রিক ঋষিরা ব্যবহার করেছেন। অদৃশ্য নেগেটিভ শক্তি, ভয়, অশান্তি, বদনজর, black energy, এগুলো সব এক মুহূর্ত পুড়িয়ে ফেলার জন্য। এই শক্তির নাম অঘোর শক্তি, আর এর মন্ত্র হলো অঘোরান্না ঘোরং তৎ সর্বং শিবময়ং। এই মন্ত্র শোনার পর মানুষ কেন হালকা অনুভব করে, আজ সেই রহস্যটাই আমরা জানব। অঘোর মন্ত্র কোনো সাধারণ মন্ত্র নয়, এটি মহাদেবের অঘোর রুদ্র রূপের শক্তি। যেখানে ভয় নেই, যেখানে অন্ধকার নেই, যেখানে দুঃখ নেই, সবই সব আলোতে রূপান্তরিত হয় এই মন্ত্রপাঠে। আজকের এই ভিডিওতে আমরা জানব অঘোর শক্তি কি, Aghora Rudra কেন ভয়ঙ্কর আবার শান্ত, মন্ত্রের গভীর অর্থ, কোথায় ব্যবহার হয়, কারা জপ করতে পারে, এবং শেষে আমি বলবো কিভাবে এই মন্ত্র পাঠ করলে এর ফল দ্রুত আসে। তাই সবাইকে অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন শুরু করি আজকের কাহিনী, অঘোর মন্ত্রের রহস্য। অঘোর শক্তি কি? অ মানে নাক, আর ঘোর মানে ভয়, অন্ধকার, নেগেটিভিটি। অঘোর মানে যেখানে ভয় নেই, যেখানে নেগেটিভিটি নেই, যেখানে সব শক্তি আলোতে রূপান্তরিত হয়। অঘোর হলো ট্রান্সফরমেশন, অন্ধকার থেকে আলোয় পরিণত হয়, দুঃখটাকে শান্তিতে পরিণত হয়, কষ্ট শক্তিতে পরিণত হয় এবং বাধা সুযোগে পরিণত হয়। ঋষিরা অঘোর শক্তিকে বলতেন ফায়ার অফ শিবাস প্রোটেকশন। এ শক্তি শুধু রক্ষা করে না, রূপান্তর ঘটায়। মহাদেবের 11টি রুদ্ররূপের মধ্যে একটি রূপ হল Aghora Rudra. এই রূপ নেগেটিভ শক্তি গলিয়ে ফেলে, অশুভ ছায়া দূর করে, মনকে পরিষ্কার করে, ঘরের ভারী এনার্জি ভেঙে দেয়, অরা শক্তিশালী শিল্ড তৈরি করে। Aghora Rudra ভয়ঙ্কর নন, তিনি শান্ত, নির্ভয়, বিশুদ্ধ আলো। তাই তান্ত্রিকেরা বলতেন, যেখানে অঘোর আছে সেখানে অন্ধকার থাকতে পারে না।
আজ যে মন্ত্রটি আপনি শুনবেন সেটাই অঘোর শক্তির মূল মন্ত্র, অঘোরান্না ঘোরং তৎ সর্বং শিবময়ং। এটি অঘোর তন্ত্র থেকে নেয়া। অনেকেই জানেন না এই মন্ত্র আসলে শিবের রূপান্তর শক্তিকে জাগিয়ে তোলে। অঘোরান্না ঘোরং তৎ এর মানে যা কিছু ভয়ঙ্কর, যা কিছু নেগেটিভ, সবই শিবের আলোতে গলে যায়। সর্বং শিবময়ং, সমস্ত সৃষ্টির ভেতরেই শিবের শক্তি আছে, এখানে কিছুই ভয়ঙ্কর নয়। এই মন্ত্র মনকে বলে, যেটাকে তুমি ভয় পাচ্ছ সেটাই শিব তোমার জীবনে আলো করে দেবেন। এই মন্ত্রের শক্তি কেন এত প্রবল? এই মন্ত্রে তিন ধরনের শক্তি কাজ করে। এক নম্বর মন্ত্র ভাইব্রেশন, যেটা শব্দের কম্পন নেগেটিভ ভাইবকে ভেঙে দেয়। দু নম্বর ফায়ার এলিমেন্ট, Aghora Rudra আগুনের শক্তি, আগুন অশুভ শক্তি পুড়িয়ে দেয়। আর তিন নম্বর ট্রান্সফরমেশন ফোর্স, এই শক্তি শুধু দূর করে না, দুঃখকে শক্তিতে, ভয়কে সাহসে এবং অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। এইবার আমি বলি কখন এই মন্ত্র ব্যবহার করা হয়। যখন ঘরে অস্বাভাবিক ভারী ফিলিং হয়, যখন ঘুমে দুঃস্বপ্ন আসে, যখন মন চাপা হয়ে থাকে, যখন বদনজর বা নেগেটিভ ভাইব লাগে, যখন কাজ আটকে থাকে বা ঘর পরিষ্কার করার পরে শুভ ভাইব্রেশন আনতে গেলে এই মন্ত্র পাঠ করলে অসাধারণ শক্তি দেয়। এছাড়া যে কোনো নতুন কাজ শুরুর আগেও এই মন্ত্র জপ করলে কাজের গতি বেড়ে যায়। এইবার শুনুন এই মন্ত্র কিভাবে জপ করতে হয়। প্রথমে সকাল বা সন্ধ্যায় কোনো একটা শান্ত জায়গায় বসে 11 বার, 21 বার বা 108 বার রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে জপ করুন। শুরুতে 11 বারই যথেষ্ট। তারপর চোখ বন্ধ করে শিবের কপালে নীল আলো কল্পনা করুন। শ্বাস নিন ধীরে ধীরে। শ্বাস ছাড়ার সময় মনে করুন আপনার ভেতরের অন্ধকার বেরিয়ে যাচ্ছে। শেষে একটু জল পান করুন। এটি শরীর ও মন পরিষ্কার করে। এটাই হলো পিওর অঘোরা মেথড।
এই মন্ত্র যে কোনো ধর্মের মানুষ জপ করতে পারেন। বয়সের কোনো বাধা নেই, লিঙ্গের কোনো বাধা নেই, কোনো ইনিশিয়েশন লাগে না। এই মন্ত্রের কোনো সাইড এফেক্ট নেই। ধ্যান শুরুকারীরাও নিরাপদে জপ করতে পারেন। যারা এই মন্ত্র শুনেছেন বা জপ করেছেন তারা বলে, এই মন্ত্রপাঠের পর মাথা হালকা লাগে, ঘরের ভারী এনার্জি কমে, মন শান্ত হয়, ভয় কমে, কাজ খুব সহজে হয় এবং ঘুম ভালো হয়। অনেকে বলেন মনে হয় যেন মাথার ওপর থেকে ভার নেমে যাচ্ছে, আর এটাই অঘোর শক্তির প্রভাব। তাই মন্ত্রটা আবারও একবার শ্রবণ করুন। অঘোরান্না ঘোরং তৎ সর্বং শিবময়ং। যদি আপনার ঘরে নেগেটিভ এনার্জি থাকে, যদি আপনার মন ভারী লাগে, যদি জীবনে শান্তি চান, তাহলে এই মন্ত্রটা 11 বার পাঠ করুন। দেখবেন আপনার মন অনেক হালকা হয়ে গেছে। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং মহাদেবের আরও শক্তিশালী মন্ত্র পেতে mythicbangla চ্যানেলকে Subscribe করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।